এই উপলক্ষে এদিন পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের পক্ষ থেকে মালদা টাউন হলে এক অনুষ্ঠান আয়োজন করা হয়। জেলা জনশিক্ষা প্রসার বিভাগ এবং জেলা প্রশাসনের সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকার, জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক সঙ্গীত সুন্দর মণ্ডল, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন সমিতির সভাপতি প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা। এদিন তারা বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে নানান অনুষ্ঠানের মাধ্যমে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন করেন। উদযাপন শেষে উপস্থিত বিশিষ্টজনেরা মিলে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের মধ্যে হুইল চেয়ার, ব্যাগ সহ বিভিন্ন সহায়ক যন্ত্রপাতি প্রদান করেন বলে জানা গেছে।
আজ হচ্ছে যে আমাদের 59তম আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন হচ্ছে মালদা জেলায়। আমাদের জেলা জনশিক্ষা প্রসার বিভাগের আয়োজনে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় আমাদের এখানে 59তম আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করছে। আপনারা দেখছেন আমাদের সমস্ত বিভিন্ন বিশেষভাবে সক্ষম যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে নিয়ে এবং যারা আমাদের এখানে প্রাথমিক, উচ্চ বিদ্যালয় যেগুলো আছে, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, তাদের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আমাদের এই একটা অনুষ্ঠান পালন করা হচ্ছে।